হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে পাহাড় যদি ভিডিও করি তাহলে বছর জুড়ে যদি ভিডিও করি তাহলে পাহাড়ে ভিডিও শেষ হবে না, ঠিক আছে? তা আসলে এত সুন্দর পাহাড় আঞ্চলিকগুলো, আসলে পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিলাম বান্দরবনের দিকে, ঠিক আছে? এই দেখেন, এটার থেকে ওইটা আরও উঁচু, ওইটার থেকে আরও ওইটা, মানে অমায়িক, যদি বলি একদম অমায়িক। এই যে আমি গ্লাসের ভিতরে, ঠিক আছে, বক বকাইতেছি, এই হচ্ছে অবস্থা। আর পাহাড়ি অঞ্চলে আসলে ঘুরতে ভালোই লাগে। এই যে ওস্তাদে ঠান্ডা মাথায় গাড়ি চালাচ্ছে, এই যে ওস্তাদ কিছু করবেন?
আর কি আছে যায় ভাই?
আসলে যাই হোক, পাহাড়ি রাস্তাতে গাড়ি চালাইতে হলেও আসলে খুব সতর্কভাবে গাড়ি চালাতে হয়, সবসময় অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হয়। তো যার কারণে ওস্তাদের সঙ্গে একটু কথাবার্তা কমই বলতেছি, ঠিক আছে? আর যাই হোক, আপনাদেরকে এটা ভিডিও দেখাচ্ছি। আরও অনেক উঁচু উঁচু পাহাড়, যখন উপরের দিকে উঠতে থাকে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন? আশা করি ভিডিওটি দেখতে পারতেছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সো আসলে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আর বিশেষ করে আপনার মন্তব্য জানা যাবে। দেখতে থাকেন পাহাড়ি অঞ্চলের জায়গাগুলো। যদি আবারও আসিতাম তোমায় দেখিতে। পাহাড়ের রাস্তাগুলো দেখেন, আঁকা বাঁকা পথ, খুব ভয়ঙ্কর রাস্তা, একটু ভুল করলেই মিস, একটুখানি ভুল করলেই মিস। তো আসলে আপনারা অলওয়েজ সতর্ক থাকবেন। আর এই যে পাহাড়ি রাস্তা, যে এই এখান থেকে ভিউটা দেখেন আরো অমায়িক অমায়িক।